নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের আগে একটি বড় আলামত দেখা যাবে। আলামতটা কি? আর তাসলিমুল খাস, মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে, জবাবটাও বেছে বেছে হবে। এই জামানাটা চলতেছে এখন, মনে করেন প্রতিযোগিতার জামানা। কি জামানা? এই জামানা চলতেছে অহংকার দেমাগের জামানা। এই জামানা হচ্ছে একজনকে ঠগায় আরেকজন কিভাবে বড় হতে পারবে সেই জামানা, ঠিক কিনা ভাইরা আমার? কেন বলেছেন এই কথাটা? বলার একটা উদ্দেশ্য আছে, খুব খেয়াল করবেন। আমি যখন বক্তা, আমি যখন খতিব, এই যে হুজুর বসে আছেন মুফতি সাহেব মানুষ, ওনাদেরকে যখন রাস্তায় দেখে অনেকে সালাম দেয় মানুষে। এই যে মেয়র সাহেব কি নূর আলম ভাই, ওনারা যখন দেখে কেউ রাস্তায় 5G গতিতে সালাম দেয়, এমপি সাহেবকে দেখলে তো কোনো কথাই নাই। একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দিতে চায় না। কথা বলেন না কেন? কারণ কি? এই গরিব মানুষগুলোকে এরা মানুষই মনে করে না। কারা? যাদের ভিতরে অহংকার আছে, দেমাগ আছে, তাকাব্বুরি আছে, পকেটে পয়সার গরম আছে, ঠিক কিনা? কিন্তু আমার নবী ছোট বড়, ধনী গরিব, আবাল বৃদ্ধ বনিতা এগুলো খেয়াল করতেন না, সবাইকে সালাম দিতেন। এই জন্য নবীজি বলেছেন আফসুস সালাম, সালামটা বেশি বেশি দাও, ভালোবাসা বাড়িয়ে দেবেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, এবার হয়েছে। কিন্তু ওয়ালাইকুম না, বলবেন ওয়া আলাইকুমুস সালাম। সবাই বলেন তো ওয়া আলাইকুমুস সালাম। আবার বলেন মাশাআল্লাহ, এবার হয়েছে।